কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি ব্লগটা শুরু করলাম ঘের থেকে। ঘেরে আসলাম সকাল সকাল সবজি কাটতে। তো আগে তরমুজ ক্ষেতটা আপনাদের একটু দেখাচ্ছি। এটা আমাদের তরমুজ ক্ষেত, অনেক তরমুজ কিন্তু ধরেছে গাছে, আপনারা দেখেন। তো তরমুজ আজকে অনেকগুলো কাটা হলো, তো সেই জন্য বওয়ার জন্য জন ধরেছে। তো তারা ওই যে দেখা যাচ্ছে দূর থেকে ক্যামেরা ধরেছে বসছে। তো তরমুজও কাটা হলো, আর এদিকে শসা কাটা ছিল আজকে। আর এটা হলো তরমুজ খেতে, এটা আমি উপর থেকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, আর অনেক ফুল কিন্তু তরমুজে ধরেছে। আর নিচের দিকে তো ফলটা দেখালাম। এটা হচ্ছে শসা ক্ষেত আমাদের। তো ঘিরে আসলাম, তাই ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি, আমাদের ক্ষেতগুলো একটু ঘুরে দেখাবো। আর এ পাশে যে বরবটি ক্ষেত, তো বরবটি তুলবো এখন। এই যে অনেকগুলো বরবটি কিন্তু আমি তুলে নিয়েছি। এই বরবটিগুলো কিন্তু এক একে যে তুলে এক মুঠ ধরে তারপরে রাবার দিয়ে এক একটা একটা করে আটি বাঁধা হয়, তো সেটাও দেখাবো আপনাদের। তো আমি কিছু বরবটি তুলে নিলাম, এই যে আর কিছু দেখা যাচ্ছে, ওগুলো এখন তুলে নেব। তো আমার অনেকগুলো বরবটি কিন্তু তোলা হয়ে গেছে, এক মোটে যা ধরে। তো এই যে রাবার দিয়ে কিন্তু এইভাবে আমি বাঁধলাম, এইভাবেই বাঁধতে হয়। আর যেখানে এইভাবে এক এক মুঠ করে বাঁধার পরে রেখে দিয়েও তুলতে তুলতে যেতে হয়, তারপরে আমরা একসঙ্গে গুছিয়ে রাখি। এই যেভাবে আটি বাঁধি। তো একটা আটি এখন বাঁধলাম, তো আরও কিছু বরবটি আমি তুলে নেব। তুলে তুলে এইভাবে আমি সব বরবটিগুলো আটি বেঁধে রাখবো। তারপরে আসলে রাস্তা থেকে আমাদের ঘরটা অনেক দূরে, তো অনেক দূর পর্যন্ত একটু বইতে হয়। তো আমি এখন দেখাচ্ছি আপনাদের আমাদের উচ্ছে ক্ষেত। এই যে উচ্ছেগুলো আগে তোলা হয়ে গেছে, দেখানো হয়নি। এই যে ছোটো ছোটো কিন্তু অনেক উচ্ছে ধরেছে। আসলে এটা কিন্তু বড় যে উচ্ছে করলা বলে ওইটা না, ছোটো সাইজের যে উচ্ছে সেটা আমরা এই যে আগামাথা, এটা হলো উচ্ছের ক্ষেত।
এই ছোটো উচ্ছের ক্ষেত আমরা করেছি। এই যে এখান থেকে ওই দেখা যাচ্ছে এই পর্যন্ত উচ্ছে। আর এখন আমার সব সবজিগুলো তোলা হয়ে গেছে, বওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাব। তো ঘেরে একটা চারও দিছিল, হন্যার বাচ্চা দিছিল, সেই হন্যাগুলো আসলে বড় হয়ে গেছে মারার জন্য। তো দেখেন অনেকগুলো হরিণা কিন্তু এই যে চারোই বাঁধলো। তো এখন চারো থেকে একটা এই যে বালতিতে ঢেলে নিলাম। অনেকগুলো হরিণা কিন্তু বেঁধেছে, এই যে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। তো হরিণাগুলো নিলাম, হরিণা লাভ দিছে। তো হরিণাগুলো নিয়ে আর এখন কিছু সবজি নিয়ে বাড়ি যাব। তো এই যে তরমুজ দেখাই একটু আপনাদের, ছোটো ছোটো যে তরমুজ সেগুলো বেঁকা বা একটু খারাপ দেখতে, সেগুলো তুলে ফেলতে হয়, না হলে বড় সাইজের যে তরমুজগুলো আছে বড় হয় না। তো এই যে এরকম বেঁকা একটু ছোটো এই তরমুজগুলো সব তোলা হয়ে গেছে। এগুলো কিন্তু ভাজি বা তরকারি রান্না করে খেতে খুব ভালো লাগে। আর এই যে ইঁদুরও খেয়ে যাচ্ছে, সেজন্য এই যে ইঁদুর মারা যন্ত্র পাতলো, অনেক তরমুজকে নষ্ট করে দিচ্ছে ইঁদুরে, বড় বড় তাও খেয়ে ফেলছে। তো এই সরু সরু যে তরমুজগুলো ভালো আছে এগুলো বাড়ি নিয়ে যাব। এই তরমুজ রান্না করে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো এই তরমুজগুলো বাড়ি নিয়ে যাবো। আর যে বরবটি তুললাম আমি, বরবটিগুলো নিয়ে সব বাড়ি চলে আসলাম এই মাছগুলো নিয়ে। তো এখন মাছগুলো আমি কেটে নেব। আসলে খুব একটা বড় ভিডিও মানুষ দেখতে চায় না। তো আমি কী কী রান্না করি এই চিংড়ি মাছ আর তরমুজ বরবটি দিয়ে, তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আর এখন এই চিংড়ি মাছগুলো আমি কেটে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু অনেকক্ষণ ধরে নিয়ে আসলাম বাড়িতে, অনেকক্ষণ লাগলো, তো এখনও কিছু কিছু জীবিত আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে। মাছগুলো এখন কেটে নেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।